বন্ধুরা, ফিরে এলাম একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা যারা বাগানি আছি, বিশেষ করে নতুন বাগানিরা, সবসময় কিন্তু আমরা ফল চাই। গাছ বড় হোক ছোট হোক কিচ্ছু যায় আসে না, ফুল ধরুক না ধরুক, আমাদের চাই ফল। কিন্তু বন্ধুরা, একটি কথা চিন্তা করে দেখুন তো, গাছে যদি পর্যাপ্ত পরিমাণে ফুল না আসে তবে সেই ফল হবে কোত্থেকে? আজকের ভিডিও সেসব নিয়ে। অনেক সময় দেখা যায় কি, আমাদের পদ্ধতিগত ভুলে বা আমাদের অজান্তে কিন্তু কিছু কিছু ভুল আমরা করে ফেলি, যার জন্য আমাদের কাছে ফল আসতে দেরি হয় বা পর্যাপ্ত পরিমাণে ফুল কিন্তু আসে না, ফলও হয় না। তো বন্ধুরা, এখন জানুয়ারি মাস, এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস হচ্ছে লেবু জাতীয় গাছে ফুল আসার সময়। মালটা, মুসম্বি, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, বাতাবি বা জাম্বুরা, কমলা, সব ধরনের লেবু গাছে কিন্তু এখন ফুল আসবে। অনেক সময় দেখা যায় কি যে সারা বৎসর তো গাছ আমরা যত্ন আদি করলাম, তারপর ফুল আসার সময় কেমন নতুন পাতা বেরিয়ে যাচ্ছে, আমাদের মন কিন্তু তখনই ভেঙে যায়। যেটা আমরা আশা করি না সেটাই কিন্তু হয়ে যায়। আজকের ভিডিও সেসব নিয়ে। বন্ধুরা, প্রথমত আমাদের কি ভুল হয়, আমরা কি করি, যখনই গাছের পাতা লাল হওয়া শুরু করে, মাটি একটু শুকুতে না শুকুতেই কিন্তু আমরা জল ব্যবহার করে দিই। তারপর কি হয়, গাছ অত্যাধিক জল পেয়ে, অত্যাধিক এনার্জি পেয়ে কি করে, নতুন পাতা গজাতে শুরু করে, গাছ গ্রোথের দিকে মন দেয়, যা কখনোই আমরা এক্সপেক্ট করি না। আমাদের কি করতে হবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি যতদিন পর্যন্ত গাছে ফুল না আসবে, যদি সে গাছটি ম্যাচিউরিটি হয়, 2.5 থেকে 3 বছরের হয়, সে গাছে কিন্তু আমরা প্রত্যেক দিন জল দেব না। আমরা জল দেব গাছের মাটি দেখে, ময়শ্চার দেখে। 5 থেকে 6 দিন পরে পরে আমরা জল দেব, সেটা অল্প পরিমাণে, টব ভিজিয়ে না। তবে দেখবেন গাছের পাতা হলুদ হয়ে ধীরে ধীরে কিন্তু গাছে ফুল নিয়ে আসবে, যেটা আমাদের আকাঙ্ক্ষিত। আর যদি নতুন পাতা বেরিয়ে যায়, অনেকে দেখা যাচ্ছে নতুন পাতা বেরিয়ে গেছে, তারা কি করবেন বন্ধুরা, ওয়াটার ম্যানেজমেন্ট তো করবেন, এখন থেকে এক্সট্রা জল দেবেন না, জল কম করে দেবেন। আপনাদের গোড়ায় কিছু খাদ্য ব্যবহার করতে হবে, সে খাদ্যটি হবে নাইট্রোজেন বর্জিত। আমরা সেখানে দেব পটাশ, ফসফরাস দিতে পারি বোনডাস্ট, বা যারা হাতের কাছে পাবেন 050 052 34 SOB দিতে পারেন, কাজ হবে।
তারপর আমরা কি করব, যদি লেবু গাছের সম্পূর্ণ পাতা না ধুয়ে যায় বা সম্পূর্ণ পাতা ঝরে না যায়, আমরা কিন্তু গাছের পাতাগুলো ধুয়ে দিব, যেন যে কয়েকটি পাতা আছে সে পাতাতে পর্যাপ্ত পরিমাণে সানলাইটের ফলে গাছের সালোক সংশ্লেষ ভালো হতে পারে, গাছ তার প্রয়োজনীয় পুষ্টিমৌল গ্রহণ করে গাছে ফুল আনতে পারে। তাই আমরা 2-4 দিন পর পর গাছ ভালো করে ধুয়ে দেবো, সে 2-3 বার ধুলেই হবে, প্রত্যেক দিন ধোয়ার প্রয়োজন নেই। তারপর কি করব, দেখবেন অনেক সময় কি হয় যে লেবু হয়তো আমি তুলে ফেলেছি, গাছের শুকনো ডাল শুকনো পাতা এদিক সেদিক পড়ে আছে, সেসব কিন্তু ধীরে ধীরে কেটে ফেলতে হবে, সাবধানে কাটবেন। এখন কিন্তু হার্ড পুনিংয়ের সময় নয়, হার্ড পুনিং সময় চলে গিয়েছে। শুকনো পাতা টাতা ডাল টাল একটু ছেড়ে দেবেন আর গাছ পর্যাপ্ত রৌদ্রের মধ্যে রাখবেন। তারপর কি করব, আমরা একটি ইনসেকটিসাইড ব্যবহার করব। বন্ধুরা জানেন যে রোগাক্রান্ত মানুষ শারীরিকভাবে পরিশ্রম করতে পারে না, তেমনই রোগাক্রান্ত গাছ ভালো ফল কিন্তু নিয়ে আসতে পারে না। তাই আমাদের কি করতে হবে, একটি ভালো ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। যদি আপনি জৈব চাষি হন, নিম তেল ব্যবহার করতে পারেন, কাকা ব্যবহার করতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড বা প্রোভ্যাক সুপারের মতো ইনসেকটিসাইড। কিন্তু বন্ধুরা একটি ব্যবহার অবশ্যই করবেন। আমরা ব্যবহার করব ফাঙ্গিসাইড, কারণ গাছে যদি ছত্রাকের আক্রমণ থাকে সে গাছেও কিন্তু ফুল আসতে পারে না, বা 2-4টে ফুল এলেও কিন্তু ঝরে যেতে পারে, যেটা আমরা ঝরতে দেব না। তারপর কি করতে হবে, এত কিছু ব্যবহার করার ফলেও কিন্তু পরও কিন্তু ফুল না আসতে পারে, তখন আমরা ব্যবহার করব ভালো পিজিআর। বন্ধুরা পিজিআর এই জন্য ব্যবহার করব কারণ গাছের যে শারীরবৃত্তীয় কাজ, গাছের যে কোষ বিভাজন, গাছের যে খাদ্য গ্রহণের প্রসেস, সমস্ত কিছু কিন্তু নিয়ন্ত্রণ করে কিছু মৌল, তাদের গতিবিধি, তাদের কর্মক্ষমতা বাড়িয়ে তুলতে পারে এই পিজিআর। তাই আমাদের পিজিআর ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করতে পারি প্যানোফিক্সের মতো ভালো মানের পিজিআর, ব্যবহার করতে পারি বুস্টার 2। তো আপনাদের হাতের কাছে যেটি পাবেন আপনারা সেটি ব্যবহার করবেন। আর বাংলাদেশের বন্ধুরা যারা দেখছেন তারা ব্যবহার করতে পারবেন সুপারফিক্স নামে পিজিআর। আর বন্ধুরা পিজিআরের ডোজ ভালোভাবে দেখে ব্যবহার করবেন। প্যানোফিক্স ব্যবহার করলে এই সময় অন্তত কচি পাতা যদি বেরিয়ে যায় তবে কিন্তু একটু কম, 4 থেকে 5 ফোঁটা পার লিটার। আর যদি বুস্টার 2 ব্যবহার করেন লিটারে 1 থেকে 2 ফোঁটা, এর বেশি নয়, বা 1.5 লিটারে 2 ফোঁটা ব্যবহার করতে পারেন। আর এই ডোজটি হবে 10 থেকে 12 দিন পর পর 3 বার। দেখবেন এই ফেব্রুয়ারি মাস আসতে না আসতে কিন্তু আপনার গাছে ফুল নিয়ে আসবে, যেটা আমাদের সবারই আকাঙ্ক্ষা থাকে।
বন্ধুরা, আমি ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, ঝুড়িতে অনেক ফল ভর্তি, আর আপনার গাছ ছোট, দু চারটে ফল হয়েছে, তাই বলে কিন্তু ভেঙে পড়বেন না। আমার গাছ, আমার বাগান দুদিনে তৈরি হয়নি, বহুদিন ধরে কিন্তু আমি এই লাইনে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি 10 বছর ধরে কন্টিনিউ বাগান করতেছি, ইউটিউব ভিডিও করেছি এই তো কয়েক মাস, তাই নিরাশ হওয়ার কোনো কারণ নেই। যে সমস্ত টিপস বললাম একটু মনে করে, একটু লক্ষ্য করে ব্যবহার করে যান, দেখবেন আপনার এই গাছ আপনাকে কিন্তু মুখে হাসি ফুটিয়ে ছাড়বে। আর বন্ধুরা, সর্বোপরি বলবো যে না জেনে বা অল্প বুঝে দামি দামি সার, দামি দামি ওষুধ গাছে ব্যবহার করতে যাবেন না। ছোট গাছে কখনোই পিজিআর ব্যবহার করবেন না, কারণ এতে কি হয়, গাছ দুর্বল হয়ে পড়ে, ফুল ফুটার ফল আনার চক্করে কিন্তু হয়তো আমরা একটি গাছকে হারাতে পারি। তাই যেটি করব দায়িত্ব সহকারে বুঝে শুনে করব। আর দেখবেন যখন আপনার গাছ বয়স হবে, মোটামুটি লেবু জাতীয় কলমের গাছ 2 থেকে 2.5 বছর হবে, দেখবেন পিজিআর ছাড়াই কিন্তু আপনার গাছে ফুল আসা শুরু করবে, ফল সেট হওয়া শুরু করবে। আর পিজিআর তখনই ব্যবহার করতে হয় যখন দেখবেন যে কোনোভাবে আসতেছে না, তখন ব্যবহার করতে হয়। যদি গাছ ম্যাচুরিটি হয় না, এতটা টেনশনের কোনো প্রয়োজন নেই। আর ছোট গাছে কখনই পিজিআর ব্যবহার করবেন না, গাছকে বাড়তে দিন, গাছকে তার নিজের মতো বৃদ্ধি হতে দিন, দেখবেন ফল নিয়ে আসবে আপনার গাছ। বন্ধুরা, সবশেষে বলবো, যখনই গাছে ফুল আসা শুরু করবে, পিজিআর তো দু একবার দেবেন, সঙ্গে কিন্তু বোরন ব্যবহার করে দেবেন। এতে কী হবে, আপনার ফুল ঝরা সমস্যাটি রোধ হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।